আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো ভাইয়ের কুশের খেতে চলে আসলাম, মানে আখ খেতে। এটি খুব লাভজনক ক্ষেত, খরচ কম। তা ভাই, আপনার অনুভূতিটা আপনি জানান, কেমন লাগতেছে কুশের চাষ করে?
খুব ভালো,
লাভ কেমন?
সুন্দর, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ।
আচ্ছা, এই যে এক একটা কুশের যে সাইজ, এটা আপনি ধরে রাখছেন, এটার দাম কেমন যায় একটা?
এই যে 60 টাকা 70 টাকা বেশি, আলহামদুলিল্লাহ খুব ভালো।
তাই তা বেচা কি পরিমাণ, কত দূর আছে আর?
আল্লাহ রহমতে খুব ভালো বেশি মাশাল্লাহ। এনেও যা আছে আরো অনেক পাবো আল্লাহ পাক যদি দেয়
তাই তাই ক্ষেত কি মানে এবারও করবেন?
ইনশাল্লাহ। যতদিন আল্লাহ বাঁচায় রাখে হায়াতে ততদিন করার ইচ্ছা আছে।
তাই তো এটা তো আসলে ভালো একটা ক্ষেত, বুঝছেন? আমাদের গ্রাম অঞ্চলে আগে আফসোস লাগতো।
খুবই ভালো, খুবই ভালো, খুব ভালো।
তাই
আল্লাহ এবার অনেক বৃষ্টির কারণে একটু সমস্যা, তাও আল্লাহ রহমতে আল্লাহ পাক পুষাই দিয়েছে, শুক্রিয়া আল্লাহর কাছে।
তাই আসলে আল্লাহ যদি দেয় মানুষের ঠেকানোর ক্ষমতা নাই।
কারোর ক্ষমতা নাই, কারোর ক্ষমতা নাই, সব রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ।
তা ভাই ভালো থাকেন, আবার দেখা হবে অন্য একটা ভিডিও, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।